বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের নেওয়ার নানা সংস্কারের পাশে থাকবে বিশ্ব Bank. অন্তর্বর্তী সরকারের সংস্কার কর্মসূচির সহায়তার জন্য সহজ শর্তে বাংলাদেশকে তিন দশমিক পাঁচ বিলিয়ন ডলার ঋণ দেওয়ার ঘোষণা দিয়েছে বিশ্ব Bank. নিউ ইয়র্কের স্থানীয় সময় বুধবার দুপুরে বিশ্ব Bank এর প্রেসিডেন্ট অজয় বঙ্গ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করে ডক্টর ইউনূসের নেওয়ার নানা সংস্কার উদ্যোগকে সমর্থন করে বাংলাদেশকে তিন দশমিক পাঁচ বিলিয়ন মার্কিন ডলার দেবে বলে জানান। বৈঠকে ডক্টর মোহাম্মদ ইউনূস তার নেওয়ার ব্যাপক পরিসরে যে সংস্কার শুরু করেছে তার জন্য বিশ্ব Bank এর আরও সহায়তা চান। প্রধান উপদেষ্টার প্রেস উইং জানান, নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরে জাতিসংঘ সাধারণ পরিষদের সাইডলাইনে বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে এক বৈঠকে বিশ্ব Bank এর প্রেসিডেন্ট এ সমর্থনের ঘোষণা দেন। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের দীর্ঘদিনের বন্ধু বিশ্ব Bank এর প্রেসিডেন্ট অজয় বঙ্গ বলেন, অন্তত দুই বিলিয়ন ডলার নতুন ঋণ দেওয়া হবে এবং বিদ্যমান কর্মসূচি থেকে আরও দেড় বিলিয়ন ডলার পুনরুদ্ধার করা হবে। তিনি বলেন, বিশ্ব Bank ডিজিটালাইজেশন, তারল্য, জ্বালানি এবং বিদ্যুৎ ও পরিবহন সংস্কারে সহায়তা করবে।